টগজনে সব কিছু করা লাগে একটা পোলা যখন কিছুই করব না যখন খারাপ থাকবো তখন ওই পোলাটা যে খারাপ ওই বাদাই মা তোর ফ্যামিলি কথা শুনাইবো তুই কথা শুনাবি ওরা সমাজ কথা শুনাইবো আর যখন ওই পোলাটা পুরোটা জিনিস বুঝে নিজে কামে ঢুকবো নিজে কাম করতে যাইবো তখন আবার কবি যদি সময় দেশ না করুম কি আমি পাগল হয়ে যাবো তখন এই মানুষের পাইতে হলে এইটা করতে হইবো তখন এই মানুষের পাইতে হলে ওইটা করতে হইবো আরে মেয়ে মানুষ পাইতে গেলে যদি এত কিছু করতে তাহলে নাই কাবিয়া করুম তুই কে তুই কে তোরা কি লেগা বিয়া করবো আমি কম আমি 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 ভালো রাখতে পারব না আমি রাখুন না তোর ভালো যা তোর কি ভালো রাখবো তুই জায়গা যা তুই যা তোর যে ভালো রাখবো যে জায়গা ভালো থাকবি ওই জায়গায় তুই ভালো থাকবি আর তুই যদি না যেতে পারোস না আমি তোর ট্যাঙ্ক টুম সব ভাই গেলাম এবার এই চেহারা তো কোনোদিন দেখোস নাই তাই না আজকে থেকে দেখে রাখ তুই যা তুই বিয়া করবি আর তোর যদি বিয়া না হয় একদম টাইম

আমিও যাবো না তারা কোনোদিন নিয়ে আসতে তুই যা